This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Trinamool মহিলা কংগ্রেসের হুগলী শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রী হলেন মৌসুমী বসু চ্যাটার্জী। এক শিক্ষিকার সমাজ ও রাজনীতিতে উত্থানের উজ্জ্বল অধ্যায়। আজ হুগলী শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করা হয়। হুগলি জেলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট শিক্ষিকা মৌসুমী বসু চ্যাটার্জিকে তৃণমূল মহিলা কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রী পদে মনোনীত করা হয়েছে। শিক্ষিকা থেকে জনপ্রতিনিধি এক সংগ্রামী যাত্রা। মৌসুমী বসু চ্যাটার্জি পেশাগতভাবে একজন শিক্ষিকা। তিনি হোয়েরা সাইদুন্নেসা গার্লস হাই স্কুলে বাংলা ভাষা ও সাহিত্যের শিক্ষিকা হিসেবে দীর্ঘদিন ধরে কর্মরত। শিক্ষা ও সংস্কৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত এই মানুষটি শুধুমাত্র বিদ্যালয়ের গণ্ডিতেই সীমাবদ্ধ থাকেননি। দু হাজার পনেরো সালে তিনি রাজনীতির ময়দানে পা রাখেন, যখন তিনি হুগলি চুঁচুড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়লাভ করেন। একাধারে শিক্ষকতা এবং জনসেবার ভার বহন করে তিনি জনগণের আস্থাভাজন হয়ে ওঠেন। তার নেতৃত্বদানের দক্ষতা এবং সাংগঠনিক ক্ষমতার স্বীকৃতি স্বরূপ দু হাজার ষোলো সালে তৃণমূল মহিলা কংগ্রেসের হুগলি জেলার ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পান তিনি। এরপর দু হাজার একুশ সালে বঙ্গজননী বাহিনীর হুগলি জেলার সভানেত্রী হিসেবে মনোনীত হন। প্রত্যেক পদেই তিনি নিষ্ঠা ও দক্ষতার পরিচয় দিয়েছেন। সমাজ কল্যাণমূলক কাজেই তার উদ্যোগ বিশেষভাবে প্রশংসিত। আজকের মনোনয়ন তার দীর্ঘ রাজনৈতিক, সামাজিক এবং শিক্ষাগত কর্মজীবনের এক নতুন উচ্চতা। তৃণমূল মহিলা কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রী হিসেবে মৌসুমী বসু চ্যাটার্জিকে দায়িত্ব দেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, নারী ক্ষমতায়ন, শিক্ষার সচেতনতা এবং সমাজসেবার লক্ষ্যে সংগঠনের কাজকে আরও গতিশীল করার উদ্দেশ্যেই তার কাঁধেই দায়িত্ব অর্পণ করা হয়েছে। মনোনয়নের এই খবরে রাজনৈতিক ও শিক্ষক মহলে উৎসাহ এবং সমর্থনের সাড়া পাওয়া যাচ্ছে। অনেকেই মনে করছেন এই পদে একজন শিক্ষিত ও অভিজ্ঞ নেত্রীর আশা আগামী দিনে মহিলা কংগ্রেসের সংগঠনে নতুন দিশা ও গতি আনবে। Bureau report, Kolkata Mirror.
কিছুক্ষণ আগেই মমতা ব্যানার্জি একটা লিস্ট ঘোষণা হয়েছে, সেটা তৃণমূল মহিলা কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রীর দায়িত্ব দিয়েছেন আপনাকে। শোনার পর কি বলবেন?
আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের মানে কি বলবো, আমাদের প্রাণ দিদি যে ভরসা করেছেন, আমাদের সবুজ সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনি যে আস্থা রেখেছেন, এই দায়িত্ব অর্পণ করেছেন, আমাদের টোটাল হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান, চেয়ারপারসন থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে আমাদের কল্যাণদা, রচনা ব্যানার্জি, আমাদের সমস্ত বিধায়ক, আমাদের দলের উচ্চ নেতৃত্ব সহ সকল সহকর্মী, তারা যে এইভাবে আস্থা বিশ্বাস রেখেছে, সত্যি আমি কৃতজ্ঞ, যেন দিদির দেখানো পথে যাবতীয় কর্মসূচি নিয়ে যেন এগিয়ে যেতে পারি। সকলের শুভেচ্ছা বড়ই প্রয়োজন।
হ্যাঁ,
সামনে তো বড় বড় লড়াই।
হুগলি দুই পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও আপনি, মহিলা একজন, সেই ক্ষেত্রে মহিলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী করেছেন।
হ্যাঁ, একদম। আচ্ছা,
মমতা ব্যানার্জির লক্ষ্যই একটা মহিলাদের উন্নয়নের পথে নিয়ে যাওয়া, সেই জায়গা থেকে আপনার প্রথম কাজ কি হবে?
সত্যি কথা বলতে না, মানে দিদি মেয়েদের একটা এক আকাশ মুক্তি দিয়েছে। কাজ করার সূত্রে দেখেছি দীর্ঘদিন ধরে আমরা এই তৃণমূল মহিলা কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকার দরুন যা বিভিন্ন রকম যে কর্মসূচি আমাদের স্টেট লেভেল থেকে দেয়, আমাদের নেতৃত্বরা যেভাবে আমাদের ওপর, পুরো মেয়েদের ওপর ভরসা করে, এটা দিদির আশীর্বাদ এবং আমাদের দলের সমস্ত নেতৃত্বদের একটা বড় আমাদের ওপরে যে আস্থা রাখাটা একটা বড় পাওয়া আমাদের কাছে। আমাদের এগিয়ে দেন, আমাদের সাহস দেন এবং আমাদের কাজ করার সুযোগ দেন। আমরা মেয়েদের নিয়ে কাজ করতে পারি, লড়াই আন্দোলন থেকে শুরু করে সব দুঃখী মানুষের, আর্ত মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে সব কাজে এইভাবে যে দিদি মেয়েদের এগিয়ে দিচ্ছেন এবং উচ্চ নেতৃত্বের সমস্ত দাদা ভাইরা যে আমাদের ওপর ভরসা করছে, টোটাল মহিলা টিম, নারী শক্তির ওপর, এটাই অনেক বড় পাওয়া। আগামী দিনে যেন দিদির হাত শক্ত করে সামনে যে ছাব্বিশের লড়াই, সেই লড়াইয়ে যেন নিজের বেস্ট আমরা টোটাল টিম যেন দিতে পারি।
সামনে কঠিন লড়াই আসছে, মহিলাদেরকে কিভাবে নিয়ে ঝাঁপিয়ে পড়বে?
কঠিন লড়াই, কিন্তু আমরা মহিলারা একত্রিত, দিদির দেখানো পথে আমরা এগিয়ে যাব এবং শুভ শক্তির জয় হবেই।
মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনার সাংগঠনিকে?
আমরা আমাদের যিনি সাংগঠনিক, মানে আমরা যারা তৃণমূল মহিলা কংগ্রেসের সঙ্গে সকলে যারা একসঙ্গে যুক্ত হয়ে কাজ করছি, যারা পদে আছে বা পদে নেই, যারা আমরা একদম নিজেদেরকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলে যারা মনে করি, একদম দিদির সৈনিক যারা, বলতে গেলে দিদির সৈনিক, তৃণমূল কংগ্রেসের একদম মহিলা সৈনিক আমরা, আমরা যেন এইভাবেই দিদির সব বার্তা, এই যে আমরা আমরা লিফলেট নিয়ে বাড়ি বাড়ি মানুষের কাছে পৌঁছাচ্ছি, যেটা আমরা এখনো দেখতে পাবেন, এটা আমাদের হাতের কাছেই রয়েছে, যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। এখানে যদি আমরা এই লিফলেটটা দেখি, মানে মহিলাদের প্রতি দিদির যে কত ভালোবাসা এবং সেটা প্রত্যেকটা ছত্রে ছত্রে প্রকাশিত। আমরা সত্যি অনেক গর্বিত যে আমরা এই বাংলায় জন্মগ্রহণ করেছি, আমরা সত্যি গর্বিত যে দিদি আমাদের মুখ্যমন্ত্রী।
দু হাজার পনেরো থেকে দুটো টার্মস কাউন্সিলর, একসময় বঙ্গজননী বাহিনীর সভানেত্রীও ছিলেন হুগলি জেলার, আবার একটা সাংগঠনিকের পদ পেলেন, কি বলবেন?
আমি আহ বঙ্গজননীর আগে আমি আমাদের হুগলি জেলার তখন আমাদের সভানেত্রী করবীদি, করবী মান্নার সঙ্গে কার্যকরী সভানেত্রীর কাজও সামলেছিলাম তৃণমূল মহিলা কংগ্রেস। তারপর দিদির আশীর্বাদে, মালাদির আশীর্বাদে, চন্দ্রিমাদির আশীর্বাদে বঙ্গজননীর সভানেত্রীর পদ সামলেছি। আবার পুনরায় এখানে এই হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের দায়িত্ব পেয়েছি। আমি যেন সকলকে সম্মান রেখে, সকলের প্রতি সম্মান রেখে যেন সকলকে নিয়ে কাজ করতে পারি ভালো করে।
দায়িত্ব কি অনেক বাড়লো?
দায়িত্ব তো অবশ্যই, আমরা মেয়ে হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে, আর সাংগঠনিক এটা বড় দায়িত্ব, কারণ টোটাল হুগলি শ্রীরামপুর সংগঠনের এই টোটাল ব্লক টাউন সব জায়গায় গিয়ে আমাদের মহিলা সংগঠনকে আরো মজবুত করা। আমি বিশ্বাস রাখি আমাদের উচ্চ নেতৃত্ব আছেন, আমাদের অসীমাদি, আমাদের অরিন্দম গুই সহ আমাদের প্রত্যেক বিধানসভার বিধায়ক, আমার লোকাল বিধায়ক অসিত মজুমদার সহ শুরু করে আমাদের প্রত্যেক যারা শ্রদ্ধেয় বিধায়ক বর্গ আছেন, আর সর্বোপরি আমাদের দুই এমপি আছেন, কল্যাণদা আছেন, রচনা ব্যানার্জি আছেন, সবাইকার আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে যেন সাংগঠনিক দিক থেকেও আমরা একটা জোরদার লড়াকু বাহিনী হিসাবে এগিয়ে যেতে পারি।
একদিকে শিক্ষিকা, একদিকে কাউন্সিলর, তার উপরে আবার এই এত বড় গুরুদায়িত্ব।
দিদিকে দেখেই তো শিখি, দিদি আমাদের কিভাবে সামলাচ্ছেন, অনুপ্রেরণা শুধু মুখে নয়, যেন কাজও করতে পারি। চব্বিশ ঘন্টাটাকে যদি সুষ্ঠুভাবে ভাগ করা যায়, একটা মেয়েই পারে সংসার সামলাতে, একটা মেয়েই পারে সমাজকে শিক্ষিত করতে, একটা মেয়েই পারে তার যাবতীয় দায় দায়িত্ব পালন করতে। দিদির দেখানো পথে যেন সব দায়িত্ব এইভাবে এগিয়ে, মানে হাসি মুখে যেন পালন করতে পারে, এই প্রার্থনা আমার ঠাকুরমা স্বামীজির চরণে।
আহ, আপনার বিধানসভা এলাকার কাউন্সিলর তিনি আজকে নির্বাচিত হয়েছেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেতা, কি বলবেন?
দেখুন, রাজনীতিতে কখন কার ভাগ্যে কি হয় ঈশ্বর জানেন, আল্লাহ জানেন। ও একটা শিক্ষিতা মেয়ে, স্কুলের টিচার, অনেক আগেই ওর যোগ্যতা অনুযায়ী পাওয়া উচিত ছিল, ও পেয়েছে এবং আমার হাত ধরেই প্রথম কাউন্সিলর হয়েছিল, দ্বিতীয়বারও দল ওকে সাথ দিয়েছে। আমি খুশি যে যোগ্য নেতৃত্বের হাতে, আমি কেউ অযোগ্য বলছি না, সবাই যোগ্য, কিন্তু মৌসুমীর যে শান্ত মনোভাব এবং সবাইকে নিয়ে চলার যে প্রয়াস, ওর হাত দিয়ে আমি এই দশ বছরে অন্তত চল্লিশটা প্রোগ্রাম করিয়েছি, সাকসেসফুলি করেছে। কখনো সম্মান জানিয়েছি, কখনো বকেছি, কিন্তু ও কিচ্ছু মনে করেনি। এই যে সহিষ্ণুতা, এইটাই বড় হওয়ার রাস্তা। ও বড় হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও রাজনীতিতে প্রতিষ্ঠিত হোক। হ্যাঁ,
দীর্ঘদিন ধরেই আপনি রাজনীতিতে রয়েছেন, যতই হোক আপনার থেকে খুবই সামান্য রাজনীতি জানেন,
সামান্য কোথায়, দশ বছর করছে তো, কেউ কিছু না পেয়ে এমএলএ এমপি হয়ে গেছে, আর ও তো জেলার মহিলা প্রেসিডেন্ট হলো, কতজনে কিছু না করে এমএলএ এমপি হয়ে গেছে।
কিভাবে পাশে থাকবেন,
ও দশ বছর করেছে, অনেক যোগ্যতা,
কিভাবে টিপস দেবেন, কি টিপস দেবেন এখন?
ও জানে সব, শুধু ওর পাশে থাকা। কল্যাণদাকে এইমাত্র আশীর্বাদ চেয়েছে, কল্যাণ ব্যানার্জি আশীর্বাদ নিশ্চয়ই করবে, আর আমাদের এমপি তো করবেই। হুম, আমরা সবাই আছি এমএলএরা, অরিন্দম আছে, অসীমা আছে, বেচা আছে, যারা পলিটিক্সের মধ্যে ডুবে থাকেন, আমাদের চন্দননগরের মন্ত্রী আছে, সবাই ওর পাশে থাকবে, সবাই হেল্প করব। তপন দাশগুপ্ত আছে।
সামনে ছাব্বিশের নির্বাচন একটা কঠিন লড়াই, সেই ক্ষেত্রে ওনার মতন একজন সভানেত্রী পেয়ে কি অনেকটা সুবিধা হচ্ছে?
দলের মহিলারা ফিফটি পার্সেন্টের উপর এখন ভোটার, দুটো ভোট হলেও মহিলারা বেশি, অতএব সেখানে যোগ্য মহিলা নেতৃত্ব দল ঠিক করেছে। এবং অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জির যৌথ উদ্যোগকে আমি প্রণাম জানাই, স্যালুট করি।
এই নেত্রীর হাত ধরে কি ছাব্বিশের নির্বাচনে মহিলাদের ভোট বেশি আসবে?
অবশ্যই অবশ্যই ও শিক্ষাগত যোগ্যতা আছে, ও ছাত্র ডিল করার ক্ষমতা আছে, দশ বছর কাউন্সিলরশিপ চাপিয়ে চালালো, হ্যাঁ, আর আমার বড় বড় প্রোগ্রাম সবই তো উতরে দেয়। Thank you.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.